হ্যালো বন্ধুরা, এই যে এখানে কিন্তু আমরা দেখতেছি জুবিনদার ফটো। মানে আমরা কিন্তু সবাই জানি যে জুবিনদা কিন্তু পরশুদিন মারা গেছে, তিন দিন আগে মারা গেছে। তো আমি এটা কিন্তু একটা দোকানের সামনে জুবিনদার ফটো লাগানো আছে, এমরে একটা আছে জুবিনদার ফটো লাগাই না। তো আমি এই দোকানদারকে জিজ্ঞেস করবো যে আহ, জুবিনদার ফটো ওর দোকানের সামনে লাগাইতেছে কে, ও তো মারা গেছে। মানে ও কিন্তু আঙ্গর একদম ফেভারিট একজন মানুষ, খুব ভালো মনের মানুষ, উনি আসামের একজন বিখ্যাত শিল্পী ছিলেন। তো আমরা এই দোকানদারকে জিজ্ঞেস করবো। তো বন্ধুরা, আমি এখন এই দোকানদারকে জিজ্ঞেস করবো যে এই দোকানের সামনে জুবিনদার ফটো কি জন্য লাগাইছে। আপনারা সবাই জানেন যে উনি আসামের একটা বিখ্যাত শিল্পী ছিলেন। তো আচ্ছা, তুমি তো একটা দোকানদার, তোমার দোকানের সামনে এই জুবিনদা কিন্তু আজকে তিন দিন আগে মারা গেছে, তো তুমি দোকানের সামনে কি জন্য ওর ফটো লাগিয়ে রাখছো?
হয়, জুবিনদাৰ ফটো লগাইছো এই কাৰণে আমাৰ বহুত মৰমৰ চেনেহ এটা ছিংগাৰ আছিল, তাক বহুত মৰম কৰোঁ আমি। সেইকাৰণে আমি দুটা আমাৰ দোকানৰ দুটা চাইডত দুটা ফটো লগাই থৈছো আমি। আৰু তাকতো দেখিবলৈ যোৱা নাই আমি, বহুত দূৰৰ কথা, আমি ইয়াৰ পৰা কেনেকৈ যাম, তাৰ কাৰণে আমি দুটা লগাই থৈছো। মানুহে আহিলে আমাক তাৰ ফটোখিনি চাই আৰু মৰম কৰে, চেনেহ কৰে। আৰু তেখেতৰ যে গানবিলাক আছিল, তেখেতৰ গান শুনি মোৰ খুবেই ভাল লাগছে। কালিতো কালি এটা ভিডিঅ' বনাইছো আমি, কথাই ক'ব নোৱাৰো, এনেকুৱা অৱস্থাত হৈ গৈছিলো আমি। আজি অলপ আমাৰ বহুত ফেভৰেট আছিল জুবিন দা, আৰু আমাৰ মাজত নাই, সেইকাৰণে আমি আজি দুটা পোষ্টাৰ লগাইছো দোকানত দুই চাইডত। আৰু তাক বহুত মৰম কৰোঁ আমি, তাক বহুত মিছ কৰি আছো এতিয়াও আমি। আগন্তুক দিনতো এনেকুৱাই থাকিব, আমাৰ মিছ কৰা, বহুত মিছ কৰিম আমি।
আচ্ছা, আমার একটা কথা যে জুবিনদা আমরা যখন ছোট ছোট থেকে কিন্তু জুবিনদার গান শুনে এসেছি, আজকে তাই হয়েছে জুবিনদার গান শুনে, মানে আউট কোনো সিঙ্গারের গান শুনি নাই। তো এখন কথা হচ্ছে জুবিনদা তো মারা গেছে, কারণ সবারই কিন্তু একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে উনি যে মারা গেলেন, তুমি পরবর্তী কি মানে ওনার গান শুনবা নাকি ভুলে যাবা কয়দিন গেলি?
নহয়, তেখেতৰ গান আমি সদায় শুনি থাকিম। তেখেতক তেখেতে মৰিছে, কিন্তু আমাৰ অন্তৰৰ পৰা যি তাৰ গানবিলাক যা আছে সেইটো কেতিয়াও উঠাব নোৱাৰে। আমি তাৰ গান সদায় শুনি থাকিম। তাক ভাল লাগছিল, বহুত ভাল লাগছিল আমাৰ, আৰু তেওঁৰ গান কেতিয়াও আমি এৰি যাব নোৱাৰে। এতিয়াও ভাল লাগি আছে। আমি আমি আজি শুনিছো, ৰাতিপুৱাও শুনিছো, আৰু ৰাতি শুনিছো, আবেলিও শুনি আছে, আমি এতিয়াও শুনিলো আমি।
তো বন্ধুরা শুনলেনি আঙ্গুর আঙ্কেলের কথা, খুবই একটা আমার মনের মতো ফেভারিট একটা সিঙ্গার ছিলেন উনি। তো ওনার গান আমি ছোট থেকে শুনে ইত্যাদি হয়েছি। তো হয়তো আর পাম না এরকম কোনো সিঙ্গার আর হবো না আসামে।
আগেও ছিলেন না, পরবর্তী হব না, এরকম ভালো একটা সিঙ্গার আর আমাদের জীবনে হয়তো আর পাবো না। তো আমার একটাই কথা যে আমার একটা দাবি আসাম সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, তো মামা আহ জুবিন দা আমাদেরকে অনেক কিছু দিছে, তো এরকম কিছু দিছে ওনাকে দেওয়ার মতো আমাদের কোনো ই নাই, অকাত নাই, শক্তি নাই। তো আমার একটা কথা, যেটা ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ হয়ে আছে, এই ব্রিজটা যাতে ওনার নামে করা হয়, যে ওনার নাম দিয়া বানানো হয়, যাতে আমরা হয়তো এখন ওনার কথা জুবিন দা যে আজকে থেকে তিন দিন আগে মারা গেল, এই কথাটা আমরা মনে রাখবো, কিন্তু পরবর্তী যে মানুষগুলা ছোট গুলো যে পরবর্তী যে মানুষগুলো আসবো ওনারা কিন্তু জুবিন দাকে চিনবে না। তো আসামের গর্ব করে রাখার জন্য অনুরোধ করতেছি যে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ যেটা হয়ে আছে, এই ব্রিজটা জুবিনদার নামে করা হোক। মানে আমরা এখন যে তিন দিন আগে জুবিনদা মারা গেছে ওটা আমরা মনে রাখবো, কিন্তু পরবর্তী যে মানুষগুলো আসামে বসবাস করবে, যে জন্ম হবে আজকে থেকে পরবর্তী যে মানুষগুলো জন্ম হবে, ওনারা তো জুবিনদাকে চিনবে না, হয়তো গান শুনবে, গান শোনার পরে কিন্তু চিনবে না যে উনি একজন কি ছিলেন। তাই আমার একটা অনুরোধ যে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা ওনার নামে করা হোক, যাতে ওই ব্রিজটার উপর দিয়ে যখন একজন মানুষ যাবে তখন কিন্তু জুবিনদার নামটা দেখবে, দেখে যাতে জুবিনদাকে মনে করে। তো এটা আমার একটা অনুরোধ। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা যারা জুবিনদাকে ভালো পান কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন। তো আজকে ভিডিওটা এখানে।